আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
প্রিয় দর্শক বন্ধু, ভিয়েতনাম মেন গেট অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন কি চমৎকারভাবে আমরা গেটগুলো তৈরি করে থাকি এবং রং এবং ফিটিং করে থাকি। এই গেটটাতে আমরা জাহাজের পাঁচ মিলি প্লেট ব্যবহার করেছি এই এবং চোদ্দো গেজের মোটা মানের বক্স ব্যবহার করেছি। দেখতে পাচ্ছেন কালারটা কি চমৎকার হয়েছে।
প্রিয় দর্শক বন্ধু, আজকে আমি এসেছি সিরাজগঞ্জের হরিণচড়া গ্রামে। আমি আজকে যে গেটটি ফিটিং করেছি সেটার নাম হচ্ছে ভিয়েতনাম মেন গেট। এই গেটটি এক প্রবাসী বড় ভাই মোহাম্মদ ইউনুস আলী সাহেব আমাদের অনলাইন ভিডিও দেখে অর্ডার করেছে। আমার পাশে দাঁড়িয়ে আছে তার ছেলে মোহাম্মদ ইনসান, সে আজকে আমার সাথে একটু কথা বলবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাইয়া, তুমি আমাদের সন্ধান কোথা থেকে পেলে?
ভাই, আপনি আপনাদের ইউটিউব পেজ থেকে পেয়েছি।
ইউটিউব পেজ থেকে। আচ্ছা, আমরা যে সকল কমিটমেন্ট করেছিলাম, রং, ডেলিভারি, তারপর যে সকল মালামালের কথা বলেছিলাম, সেগুলো তোমরা পেয়েছো?
জি।
আচ্ছা, আমাদের কাজে সন্তুষ্ট?
জি।
চাচা, আমাদের কাজে আপনি সন্তুষ্ট?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ক্রেতার সন্তুষ্টি আমাদের সন্তুষ্ট। ধন্যবাদ।